নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনহাটা হেল্পিং হ্যান্ডসের প্রতিষ্ঠা দিবস পালিত হলো। শুক্রবার দিনহাটা শহরের ষোলো নম্বর ওয়ার্ডে এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক আমিনাল হক, শিক্ষক নাসির উদ্দিন আহমেদ, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল, ডাক্তার আলতাফ হোসেন প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন, প্রত্যেকে আমরা পরের তরে। দিনহাটা হেল্পিং হ্যান্ডস তাদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে কর্মসূচি গ্রহণ করেছে সমাজের পক্ষে তা খুবই মঙ্গলময়। বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ যখন নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, সে সময় এই সংগঠনের এক ঝাঁক যুবক যে সমাজকে ভালো রাখার বার্তা দিয়ে চলেছে তা খুবই তাৎপর্যপূর্ণ। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবির ছাড়াও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া সাধারণ মানুষের মধ্যে বস্ত্রদান করা হয়। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে সংগঠনের থিম সং এর উদ্বোধন হয়। রক্তদান শিবিরে সাতাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন বলে সংগঠনের তরফ থেকে জানা গিয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Ziarul Rahman, Dinhata helping hand স্বেচ্ছাসেবী সংগঠনের আহ, কর্ণধার। আজকে আমাদের একগুচ্ছ প্রোগ্রাম নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে মূলত আমাদের দিনহাটা হেল্পিং হ্যান্ডসের আহ, দ্বিতীয় বর্ষের অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে আহ, ফ্রিতে স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির, এছাড়াও বিনামূল্যে আহ, চশমা বিতরণ থেকে শুরু করে আহ, মানবিক দেওয়াল, আহ, বস্ত্রদান, এছাড়াও আহ, থাকছে দিনহাটা হেল্পিং হ্যান্ডসের থিম সঙের উদ্বোধন আজকে হচ্ছে। তো ইতিমধ্যে আমাদের প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে। স্বাস্থ্য শিবির আহ, ও হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। এই প্রেস মিডিয়ার মাধ্যমে উম, বার্তা দিচ্ছি, ইয়াং জেনারেশনরা এগিয়ে আসুন, আমাদের সঙ্গে জুড়ে যান। হ্যাঁ, এটাও একটা সমাজের একটা অংশ, সমাজসেবামূলক কাজে নিয়োজিত থাকেন, ভালো লাগবে আপনাদের সকল সকলের। এটাই বলছি।
কি নাম আপনার?
আমার নাম জিয়ারুল রহমান।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.